নিজের গাড়িকে আমরা সবাই ভালোবাসি, তাই না? কিন্তু যত্নটা কিন্তু প্রপারলি করা হয় না। তিনটা ছোট অভ্যাস আপনার গাড়িকে সবসময় নতুনের মতো রাখবে। প্রত্যেক সপ্তাহে আপনাকে একবার হলেও আপনার গাড়ির টায়ার প্রেশারটা চেক করতে হবে। টায়ার প্রেশার বেশি হলে, কম হলে আপনার গাড়ির মাইলেজটাও কমে যায়, প্লাস আপনার ব্রেকিং অ্যান্ড সাসপেনশনেরও কিন্তু প্রভাব ফেলে দেয়। মাসে অন্তত একবার হলেও আপনার ইঞ্জিন অয়েলটা চেক করবেন, মানে এটা লেভেলটা কি পরিমাণ আছে, এখানে ম্যাক্সিমাম আছে, এখানে মিনিমাম আছে, কি পরিমাণ আছে, এটা আপনার অবশ্যই চেক করা উচিত। যদি ইঞ্জিন অয়েল কমে যায় তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের উপর স্ট্রেস পড়বে, মাইলেজ কমে যাবে, পারফরমেন্স কমে যাবে। ইন্টেরিয়র ক্লিন, ডাস্ট, ময়েশ্চার ড্যাশবোর্ডের ইলেকট্রনিক্সগুলো নষ্ট করে থাকে। তো আমাদের কি করা উচিত? সবসময় ইন্টেরিয়রটাকে ক্লিন রাখা। আপনার গাড়ির ইন্টেরিয়র প্রপার ক্লিন রাখতে চাইলে আপনারা মাইক্রোফাইবার ক্লথসটা ইউজ করতে পারেন, অথবা মার্কেটে বেশ কিছু অ্যাক্সেসরিজ পাওয়া যায়, মানে স্প্রে পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে আপনি আপনার গাড়ির ইন্টেরিয়রটাকে ক্লিন রাখতে পারেন। অ্যান্ড যারা গাড়ির বিভিন্ন অ্যাক্সেসরিজ সেল করেন তারা চাইলে কিন্তু আমাকে স্পন্সর করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু মার্কেটিং হয়ে যাচ্ছে। এই তিনটা ছোট অভ্যাস আপনি কাজে লাগান, তাহলে দেখবেন যে আপনারও ভালো লাগবে, আপনার গাড়িও ফ্রেশ থাকবে, গাড়ি চালিয়েও মজা পাবেন। So stay smart and drive safe.